গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো বাইরের বাসি কাজ সেরে চলে এসেছি সোজা চা করতে। আর এখন আমি আর সুদেষ্ণা দুজনে মিলে এখন চা খাবো। আমার ছেলে, তোমাদের দাদাভাই সবাই যে যার মতো ডিউটিতে টাইম মতো বেরিয়ে গিয়েছে। আর দেখো ব্যাক ক্যামেরায় দেখাই, কাল রাত্রির থেকে বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টিটা একটু হওয়ার দরকারও ছিল, কারণ যা গরম পড়েছে, কিন্তু একভাবে ভালো লাগে না, বিশেষ করে সকালের দিকে বৃষ্টি। আমার তো যত কাজ বাইরেই থাকে, তার উপর জামা কাপড় শুকানোরও একটা ব্যাপার থাকে। খুব বিরক্তকর একটা মানে পরিস্থিতির সৃষ্টি হয় বৃষ্টিটা হলে, কিন্তু কিছু করার নেই, বৃষ্টির সময় বৃষ্টি তো হবেই। তা চলো বন্ধুরা, এখন চাটা করে নিই, চা করে নিয়ে তারপর তোমাদের সামনে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো দু কাপ চা নিয়ে চলে এসেছি। আর চলো চাটা এবার খেয়ে নিই, এই যে, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে, তোমার সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো স্নান পুজো সেরে রান্নাঘরে ঢুকে গেছি। আর এখন কটা ভাজা করছি, ওদিকে ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর বাকি রয়েছে মাছ। তা চলো রান্নাটা করে নিই, তারপর ফাইনালি দেখাবো আজকে আমি কি রান্না করলাম। তা বন্ধুরা দেখো রান্না বান্না সেরে একদম খাওয়ার জায়গায় চলে এসেছি। আর চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই, আর আজকে কেন আমি এত কিছু রান্না করেছি সেটাও বলছি। বন্ধুরা এখানে রয়েছে আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, শাক ভাজা, এখানে রয়েছে মুগের ডাল, এটা রয়েছে কাতলা কালিয়া, এখানে বাটা মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল দেওয়া, আর এখানে চাটনি করিনি, তার বদলে আমের আচার দিয়েছি। আর এত পঞ্চব্যঞ্জন রান্না দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আজকে আমাদের সুদেষ্ণার মানে আমাদের মেয়েটার হচ্ছে জন্মদিন। তা তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। আর সন্ধ্যাবেলায় একবারেও রেডি হয়ে তোমাদের সামনে আসবে। এখন এখন কি খাওয়ার সময় আসবি? তাও ও বলছে একবারে সন্ধ্যাবেলায় কেক কাটার সময় আসবে। তা ঠিক আছে, তাই হবে, ওর আজকে ওর দিন, ওর ইচ্ছা মতোই হোক। তা চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি। তা বন্ধুরা তোমাদের সামনে সন্ধ্যার সময় আসতে পারিনি, আর দেখতেই পাচ্ছ এখানে চিকেন কষা নিয়ে আমি ব্যস্ত হয়ে গেছি। আজকে রাতের মেনু হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা। আর কয়েকজন গেস্টকে ইনভাইট করেছি সুদেষ্ণার জন্মদিন উপলক্ষে। তা আমার ছেলেরটা যদি করতে পারি, আমার মেয়েরটা কেন করবো না, এটা তো একটা স্বাভাবিক ব্যাপার। তা চলো, অনেকক্ষণ ধরেই বলছে রেডি হও রেডি হও, আমরা রান্নাটা কমপ্লিট করি তারপর রেডি হবো। তা চলো বন্ধুরা তোমার সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো বার্থডে কেক চলে এসেছে, তোমরা কমেন্টে জানিও কেকটা কীরকম হয়েছে। বন্ধুরা দেখো বার্থডে গার্লকে একবার দেখে নাও, তোমরা কমেন্টে জানিও বার্থডে গার্লকে কীরকম লাগছে। তুই খুশি তো?
অনেক খুশি।
আনন্দ হচ্ছে?
হচ্ছে তো অনেক।
একটু পরেই গেস্টরা সব চলে আসবে।
মামকে পাঠালাম ফটো।
হ্যাঁ।
তা বন্ধুরা দেখো আমি এখন পুরো সম্পূর্ণ রেডি হয়ে গেছি। আর চলো ওখানে কেক কাটিং হচ্ছে, তোমাদের সাথে ওটা শেয়ার করি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Sudeshna, happy birthday to you.
একটু জ্বলবে না?
না, হয়ে গেছে ওইটুকু।
ওইটুকুনি।
একটু মুখে দিয়ে দে ও।
মামাকে দিয়েছিস?
হ্যাঁ দিয়েছে।
ওকে মুখে দে, ওকে একটু মুখে দিয়ে দে।
তুমি দেখিস গায়ে আমার ছিটকে
আরে জামা কাপড়ে দৌড়াবে তো।
আর হবে না, আর হবে না, ওকে একটু মুখে দিয়ে দে, তারপরে কেটে কেটে সব দিয়ে দিবি।
ওকে একটু কেটে মুখে দে। ওইটুকু।
আচ্ছা পরে দিচ্ছে না, যা যা চল।
যাও মামি এবার চলে যাও। তা বন্ধুরা, কেক কাটিং এর পর আমি আবার আগের ড্রেসে ফিরে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো ফ্রাইড রাইস আর চিকেন কষা রেডি। তোমরা কমেন্টে জানিও কীরকম দেখতে লাগছে, খাওয়াতে তো পারলাম না। রান্না কিরম হয়েছে বল?
ভালো হয়েছে,
খুব সুন্দর হয়েছে রান্না, দারুণ হয়েছে।
সুন্দর হয়েছে? আমি কিন্তু করেছি এটা।
জানি তোমার রান্না অলওয়েজ ভালোই হয়।
হুম।
আচ্ছা thank you. হ্যাঁ পিগলু, মুখটা তুলে একটু কিছু বল।
আমি মাংস ঝাল হয়েছে।
ঝাল
মাংস ঝাল হয়েছে?
না, আমার ঝাল লাগছে না।
তুই ইয়ে কর, একটুখানি ঝোল নে পিগলু, একটুখানি দিয়ে শুকনো ভাতগুলো বেশি করে মাখা, তাহলে ঝালটা লাগবে।
বোধ ভালো হয়েছে?
মাংসটার টেস্টটা দারুণ করেছে,
ভালো হয়েছে?
ভালো তো ঝোল, মানে একটু ঝোলটা
দারুণ হয়েছে।
যেটা লাগবে ঠিকঠাক চেয়ে নিবি।
রসুন আছে খাবি।
বন্ধুরা দেখো এখন রাত্রি 12টা বাজে, আর এইমাত্র সবাই চলে গেল। এখনও আমার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে রয়েছে। আর আজকের রাতের মেনুটা তোমরা তো মানে দেখতেই পেলে। তার সাথে দুটো জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে কাটলেট আর হচ্ছে লট চমচম মিষ্টি, ও আরেকটা হচ্ছে আইসক্রিম। তা বন্ধুরা আজকে তার মানে মেনুতে ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, লট চমচম, আইসক্রিম, আর স্টার্টারে ছিল কাটলেট। তা চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে আগে কি কি গিফট পেলো একবার দেখিয়ে দিই, তোমরা সঙ্গে থাকো।
ওই চল,
বন্ধুরা এখানে পেয়েছে একটা পার্স ব্যাগ, তারপরে রয়েছে এখানে একটা কুর্তির সেট, ওইটা দেখো, বেশিরভাগ কুর্তি সব পেয়েছে।
হুম, ঠিক আছে।
এগুলো সব এখন করে রাখ।
ভালোই হয়েছে বল, প্যান্ট বেরিয়ে গেছে।
এটাও একটা কুর্তির সেট, এটা মামার বাড়ির থেকে দিয়েছে।
এটা শুধু কুর্তি, এটা শুধু কুর্তি।
হ্যাঁ, এটা হচ্ছে শুধু কুর্তি একটা, এটা কোনো সেট না, এটা হচ্ছে ওর বম্মা দিয়েছে, আর এটা দিয়েছে ওর একটা দাদা। তা চলো, গিফটগুলো বেশ ভালোই হয়েছে, ব্যাগটাও সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
আমার ভাই বসে আছে এখনো। তা কিরম লাগলো আজকে তোর অনুষ্ঠানটা, ছোটোখাটো অনুষ্ঠানটা কেমন লাগলো বল?
খারাপ আর হবে কি, এখনো অব্দি ভালোই চলছে সব।
যাক, আইটেমগুলো ভালো হয়েছে তো?
হ্যাঁ।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর এখন তোমরা অনেকে হয়তো যারা রাতে অনেকটা সময় জেগে থাকো তারা হয়তো ভিডিওটা এখনও দেখতে পারবে, আর যারা এখনও মানে ঘুমিয়ে পড়েছো তাদের জন্য বলছি প্লিজ তোমরা সকালে কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। আর নতুন যারা মানে নতুন যারা আছো বন্ধু, তারা এখনও আমাদের চ্যানেল, মানে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমাদের পাশে থাকো। সামনে আরও নতুনত্ব ভিডিও আসতে চলেছে। তা চলো সঙ্গে থাকো, টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।